ভাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আর সবাই আছে, আমি নেই। তোমরা সবাই সবাই আছো, আমি নেই। দাদাভাই গান শুনছে, দাদাভাই আপন মনে গান শুনছে। তারপরে অমিত বলছে অভিজিৎ দা বলে ভালোবাসা দিচ্ছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। বাবিন্দি ভাই বলছে রুটি করছি। আচ্ছা বাবিন্দি ভাই রুটি করে নাও, তোমাকে হাত তুলতে হবে না। তারপরে অমিত সবাইকে ভালোবাসা দিচ্ছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, আমি নেই, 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 আমি নেই। মুন বলে হাসছে। তারপরে রূপাদি ভাই বলছে মুন হলো, মুন ডার্লিং, মিঠুদি হয়েছে, জাস্ট ডার্লিং। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তা বাসন্তী বলছে আমি নেই। হ্যাঁ হ্যাঁ বাসন্তী নেই বলে কান্না করছে। না বাসন্তী কান্না করো না। তারপরে রূপাদি ভাই বলছে বিবি বলে ভালোবাসা দিচ্ছে। অমিত বলছে বাসন্তী দি নেই পিন। হ্যাঁ ওটাই করতে হবে, বাসন্তী নেই পিন করে দেবো। বাসন্তী তাহলে আরো কান্না করবে পিন করে দিলে। এসদা লাভ you বলে ভালোবাসা দিচ্ছে। এখানে এসদা কোথায়? এখানে এসদা তো আসেনি। তারপরে বলছে এসদা কেমন আছো? এখানে এসদা কোথায় আছে? তারপরে রূপাদি ভাই বলছে এসদা কই? তাই তো আমিও তো, আমার মাথা খারাপ হয়ে গেছে। এসদা আমায় ভুলে গেল বলে কান্না করছে। এসদা আছে, এখানে এসদা নেই, ঠিক আছে। হ্যাঁ পিথিদি ভাই, পিথিদি ভাই শোনো, তুমি আমার কথাটা শোনো। তোমার এলবিতে তো আমি নাইট এলবিতে 10টায় আমার যাওয়ার কথা, তাই না? আমি তো 10টার সময় তোমার এলবিতে যাবো দি ভাই। পিথিদি ভাই তোমার এলবিতে তো আমি 10টায় যাবো, কারণ নাইট তো আমি 10টায়। তুমিও তো 11টার সময় এসছিলে, আমিও তো ওই কারণে 10টার সময় যাব বলো, তাই না? তুমি তো বিকাল থেকে নাইট এলবি করলে বিকাল থেকে তো কি যাওয়া সম্ভব বলো? আমার পক্ষে তো সম্ভব না, না? কারণ নাইট এলবি তো 10টা থেকেই আমি যা, মানে 10টা থেকেই যাওয়া হয়। তুমি আমার এলবিতে সেদিন 11টার পরে এসছিলে, আমি 10টা থেকেই তো তোমার এলবিতে যাব। তুমি এখন কি এলবিতে আছো? নাইট এলবিতে আছো বলো? আমার দিভাই আমার কিন্তু মনে আছে জানো তো, আমি কিন্তু ভুলে যাইনি, আমার মনে আছে যে তোমার নাইট এলবিতে আমি 10টায় যাব। আমার সাপোর্ট আইডিটা তোমার এলবিতে রাখতাম, ঠিক আছে? যাই হোক খারাপ ভেবো না, আমি যাব।
দিভাই তুমি কি বলছো? আমাকে তুমি সেদিন 21 ঘন্টা লাইভে 21 ঘন্টা আমাকে নাইট দিয়েছো? কি করে তুমি 21 ঘন্টা নাইট দিলে? সেদিন আমার 4টা, আমি 10টা থেকে লাইভটা শুরু করেছি, আমার 4টার সময় 4টা 45-এ আমার এলবিটা কেটে গিয়েছিল। 4টা 45-এ এলবিটা কেটে গিয়েছিল। আমি আবার শুরু করলাম 5টা কত থেকে এলবিটা শুরু করলাম, মানে আমার রাত্রিবেলা হয়েছিল 7 ঘন্টার এলবি হয়েছিল। 5টা থেকে আমি আবার 10টা পর্যন্ত করলাম, মনে হচ্ছে 5টা কত থেকে করলাম, 3 ঘন্টা করলাম। আমি 10 ঘন্টা সেদিন এলবি করেছি। পিসিদি ভাই, সেদিন আমি 10 ঘন্টা এলবি করলাম, তুমি আমাকে 21 ঘন্টা টাইমটা কি করে দিলে? আমার তো মাথায় ঢুকছে না কিছু। কি বলছো তুমি? কি বলছো তুমি? আমি তো কিছু বুঝতে পারছি না। অমিত বলছে অনমনে হন। পৃথিবী ভাই বলছে মনে আছে তো আমার নাইট দিয়েছো, একটা নাইট দিয়েছো, সেটা আমার মনে আছে, বাট 21 ঘন্টাটা কি করে আমি সেটাই তো বুঝলাম না। বাসন্তী বলছে পিন করলে লাগবে না তো। তারপর বলছে আমি কিন্তু কিছু শুনতে পাবো না। না, তুমি এই কথাটা শোনো, শোনার তোমার দরকার আছে তো, তোমার তো শোনার দরকার আছে। আমি তো অবাক হয়ে গেছি, কি বলছো তুমি? 21 ঘন্টা আমাকে নাইট দিয়েছো? আমি তো 21 ঘন্টা নাইট করিনি। তবে অমিত বলছে বিবি বলে হাসছে, তারপর বলছে জাস্ট বলতে এলাম। তারপরে রূপাদি ভাই আছে। তারপরে অমিত বলছে বিবি বলে হাসছে, তারপরে।